আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে দুর্নীতিবাজ, দুর্বৃত্ত এবং অর্থ পাচারকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, রাজনৈতিক আন্দোলনের পাশাপাশি দুর্নীতি, লুটপাট এবং দুর্বৃত্তায়নের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। এবারে জানাবো দেশের মানুষ কোনো শক্তির আধিপত্য এবং দখলদারিত্ব বরদাস্ত করবে না বলে হুঁশিয়ারি দিয়েছে গণতন্ত্র মঞ্চ। জানাবো কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় উপজেলা নির্বাচন বর্জন ও প্রার্থীদের ভোট না দেওয়ার আহ্বান জানিয়ে দেশ বাঁচাও মানুষ বাঁচাও শিরোনামে লিফলেট বিতরণ করেছে বিএনপি। এদিকে প্রশিক্ষণ কর্মশালায় যোগ দিতে আজ দুপুরে চীন যাচ্ছে আওয়ামী লীগের ৫০ সদস্যের একটি প্রতিনিধি দল। জানিয়ে দেব সরকার কাউকে প্রোটেকশন দেয় না, শাস্তি পেতে হবে অপরাধীকে। সাবেক আইজিপির সম্পদ বাজেয়াপ্ত এবং সাবেক সেনাপ্রধানের উপর মার্কিন নিষেধাজ্ঞায় সরকার বিব্রত কিনা জানতে চাওয়া হলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, সরকার কাউকে প্রোটেকশন দেয় না, অপরাধীকে আমরা অপরাধী হিসেবে দেখি, অপরাধ করলে শাস্তি তাকে পেতেই হবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাইসির হেলিকপ্টার দুর্ঘটনা নিয়ে নতুন যে তথ্য দিল ইরান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। তারুণ্যের বিপ্লবে সরকারের পতন ঘটাতে হবে ভিপি নূর। দুর্নীতিবাজ, দুর্বৃত্ত এবং অর্থ পাচারকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, রাজনৈতিক আন্দোলনের পাশাপাশি দুর্নীতি, লুটপাট এবং দুর্বৃত্তায়নের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। সামাজিক আন্দোলন রাজনৈতিক আন্দোলনে পরিণত করে রাজপথে তারুণ্যের বিপ্লবে ফ্যাসিবাদের পতন ঘটাতে হবে। তার জন্য রাজপথে সাহসী নেতৃত্ব প্রয়োজন। মহান মুক্তিযুদ্ধের মতো তরুণদের এগিয়ে আসতে হবে। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে কথা বলেন তিনি। বাজার কারসাজি, দুর্নীতি, লুটপাট এবং অর্থ পাচারের সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে গণঅধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের যৌথ উদ্যোগে এ সমাবেশ হয়। সমাবেশ শেষে প্রেস ক্লাবে একটি মিছিল শুরু হয়। বিজয়নগর পানি ট্যাঙ্কের মোড়ে গিয়ে তা শেষ হয়। নুরুল হক নূর বলেন, পররাষ্ট্রমন্ত্রীর কয়েক ঘণ্টায় এমপি আনার হত্যার তথ্য দিলেন, অথচ এক যুগ পার হলেও সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যার তথ্য দিতে পারে না। তার মানে সরকার হত্যাকারীদের রক্ষা করছে। অন্যদিকে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে জবরদস্তি করে দেশ চালাচ্ছে ক্ষমতাসীনরা। এভাবে দেশ চলতে পারে না। গণঅধিকার পরিষদের এই অংশের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, দেশটা আজ খাদের কিনারে। দুর্নীতি, অপকর্ম আন্তর্জাতিক মহলের কাছে বাংলাদেশি হেয় প্রতিপন্ন করছে। সরকারকে বলবো পদত্যাগ করে সকল দলকে নিয়ে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠায় কাজ করুন। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিন, অন্যথায় দেশ থেকে যে সংকট শুরু হয়েছে তা আরও ঘনীভূত হবে।
দেশের মানুষ কোনো শক্তির আধিপত্য বা দখলদারিত্ব বরদাস্ত করবে না। সরকার ও শাসন ব্যবস্থার বদলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে গণতন্ত্র মঞ্চ বরিশাল বিভাগীয় প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার নগরীর কীর্তনখোলা মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় নেতৃবৃন্দ বলেন, ধারাবাহিক ফ্যাসিবাদী দুঃশাসন দেশকে মাফিয়া দুর্বৃত্তের অভয়ারণ্যে পরিণত করেছে। দেশে এদের দখলদারিত্ব প্রতিষ্ঠিত হয়েছে। দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা, সাবেক পুলিশ প্রধানের অবৈধ ঘোষণা করা সম্পদ ক্রোকের ঘটনা, চোরাচালানের ভাগবাটোয়ারা নিয়ে দ্বন্দ্বে ভারতের সরকার দলীয় এমপি হত্যাকাণ্ড, নজিরবিহীন অনাচার এবং দুর্নীতি দুর্বাত্তনের খণ্ডাংশ মাত্র। দেশে কী ধরনের স্বেচ্ছাচারিতা চলছে এসব ঘটনা তার সামান্য নজির মাত্র। তারা বলেন, সরকারের নীতি নির্ধারকরা পশ্চিমা বিশ্বের চাপ মোকাবেলা করার কথা বলে বাস্তবে ভারতের চরম হিন্দুত্ববাদী মোদী সরকারের সঙ্গে এক অশুভ আঁতাত গড়ে তুলেছে এবং দেশকে বিপদের মুখে নিপাতিত করেছে। কর্তৃত্ববাদী শাসন দেশকে নৈরাজ্যের পথে গভীর অনিশ্চয়তায় নিপাতিত করেছে। এদেশের জনগণ কোনো শক্তির আধিপত্য বা দখলদারিত্ব বরদাস্ত করবে না। প্রতিনিধি সভায় বরিশাল বিভাগের বিভিন্ন জেলার পক্ষে বক্তব্য দেন নেতাকর্মীরা। উপজেলা নির্বাচন বর্জনে কুমিল্লায় বিএনপির লিফলেট বিতরণ। কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় উপজেলা নির্বাচন বর্জন এবং প্রার্থীদের ভোট না দেওয়ার আহ্বান জানিয়ে দেশ বাঁচাও মানুষ বাঁচাও শিরোনামে লিফলেট বিতরণ করেছে বিএনপি। সারা দেশে কেন্দ্রীয় নির্দেশনার অংশ হিসেবে এ কর্মসূচি পালন করা হয়। শুক্রবার বেলা 11টায় উপজেলার সদর এলাকায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে কেন্দ্রীয় বিএনপির সম্পাদক ও চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া এবং কেন্দ্রীয় বিএনপির শিল্প বিষয়ক সম্পাদক কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক সাবেক সংসদ সদস্য হাজী আমিরুর রশিদ ইয়াসিন পথচারী এবং বিভিন্ন স্থানীয়দের মাঝে এই লিফলেট তুলে দেন। লিফলেট বিতরণকালে বিএনপি নেতারা বলেন, দেশে এক ভয়াবহ ক্রান্তিকাল চলছে। দখলদার আওয়ামী লীগ সরকারের প্রতারণামূলক ডামি উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করুন। এদেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। এসব প্রহসনের নির্বাচনে জনগণের সম্পৃক্ততা নেই। আপনারা সবাই নির্বাচন বর্জন করুন। আপনারা কেউ ভোট কেন্দ্রে যাবেন না। এই সরকার ও প্রহসনের মাধ্যমে ক্ষমতা এসেছে। এরা অবৈধ সরকার। এদের মাধ্যমে অনুষ্ঠিত প্রহসনের নির্বাচন বর্জন করে সবাই প্রতিবাদ জানান। সরকার কাউকে প্রোটেকশন দেয় না, শাস্তি পেতে হবে অপরাধীদের। সাবেক আইজিপির সম্পদ বাজেয়াপ্ত এবং সাবেক সেনাপ্রধানের উপর মার্কিন নিষেধাজ্ঞায় সরকার বিব্রত কিনা জানতে চাওয়া হলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সরকার কাউকে প্রোটেকশন দেয় না। অপরাধীদের আমরা অপরাধী হিসেবে দেখি, অপরাধ করলে তাকে শাস্তি পেতে হবে। শুক্রবার সকালে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, ব্যক্তি যত প্রভাবশালী হোক অপরাধ করতে পারে, প্রশ্ন থেকে যায় সরকার অপরাধের শাস্তির ব্যাপারে সৎসাহস দেখিয়েছে কিনা। শেখ হাসিনার সরকার সেই সৎসাহস আছে, কেউ পার পাবে না। বিচার বিভাগ দুদক স্বাধীন, সেখানে কেউ দোষী সাব্যস্ত হলে আমরা তাকে প্রোটেক্ট করতে যাব না। সেখানে কোনো সাবেক আইজিপি বা কোনো সাবেক সেনাপ্রধান যেই থাকুক না কেন, সরকার কাউকে প্রোটেকশন দেওয়ার বিষয় নেই। বুয়েট শিক্ষার্থী আবরার হত্যাকাণ্ডে দণ্ডিত সবাই ছাত্রলীগ হলেও তাদের সরকার পাশে ছিল না উল্লেখ করে তিনি বলেন, বিশ্বজিৎ হত্যাকাণ্ডে যাদের ফাঁসি হয়েছিল তাদের সরকার প্রোটেকশন দিতে যায়নি। ব্যক্তি অপরাধ করতে পারে, কথা হচ্ছে সরকার প্রোটেকশন দিচ্ছে কিনা। শেখ হাসিনার সরকারের এখানে জিরো টলারেন্স, অপরাধ করলে শাস্তি তাকে পেতেই হবে। দুপুরে চীন যাচ্ছে আওয়ামী লীগের ৫০ সদস্যের প্রতিনিধি দল। প্রশিক্ষণ কর্মশালায় যোগ দিতে আজ দুপুরে চীন যাচ্ছে আওয়ামী লীগের ৫০ সদস্যের একটি প্রতিনিধি দল। চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে আজ বুধবার ২টা ৫৫ মিনিটে দেশত্যাগ করবেন তারা। যুবলীগের সভাপতিমণ্ডলীর সদস্য তাজউদ্দিন আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। স্বেচ্ছাসেবক লীগ সভাপতি এবং সিরাজগঞ্জ ১ আসনের সংসদ সদস্য তানভীর শাকিল জয়ের নেতৃত্বে প্রতিনিধি দলে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুব মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগ সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এ সফরে যাচ্ছেন। সফরকালে চীনা কমিউনিস্ট পার্টির আয়োজনে বিভিন্ন রাজনৈতিক প্রশিক্ষণ কর্মশালায় যোগ দেবেন প্রতিনিধি দলের সদস্যরা। এছাড়াও চীনা কমিউনিস্ট পার্টির উচ্চ পর্যায়ের নেতাদের সঙ্গে বৈঠক করবার কথা রয়েছে তাদের। সর্বশেষ জানাবো রাইসির হেলিকপ্টার দুর্ঘটনা নিয়ে নতুন যে চাঞ্চল্যকর তথ্য দিল ইরান। সদ্য প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনায় প্রাথমিক তদন্তের ফলাফল প্রকাশ করেছে ইরান। বৃহস্পতিবার দেশটির সশস্ত্র বাহিনী জেনারেল স্টাফ এই ফলাফল ঘোষণা করেন। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, হেলিকপ্টারটির ধ্বংসাবশেষে গুলির ফলে সৃষ্ট কোনো গর্ত দেখা যায়নি, অর্থাৎ হেলিকপ্টারটিকে গুলি করে বা বোমা ছুড়ে ধ্বংস করা হয়নি। পাহাড়ি ভূখণ্ডের সঙ্গে সংঘর্ষের পরেই সেটিতে আগুন ধরে যায় বলে বিস্ফোরিত হয়। তদন্তে আরও উঠে এসেছে, রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি নির্ধারিত রুটেই ছিল। তাছাড়া দুর্ঘটনায় সামান্য আগেও পাইলট এবং গ্রাউন্ড কন্ট্রোলারের সঙ্গে কথোপকথনের মধ্যে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, সোমবার তদন্তকারী দলটিকে দুর্ঘটনাস্থলে পাঠানো হয়। অঞ্চলটির ভৌগোলিক জটিলতা, ঘন ঘন কুয়াশা, নিম্ন তাপমাত্রার কারণে অনুসন্ধান তদন্ত শুরু করতে দেরি হয়। সোমবার ইরানি একটি ড্রোন দুর্ঘটনাস্থলটি চিহ্নিত করে এবং অনুসন্ধানী দল তৎপরতা চালায় সেখানে। দলটির গুরুত্বপূর্ণ তথ্য পেলেও তদন্ত এখনও শেষ হয়নি। তদন্ত শেষে আরও তথ্য জানানো হবে। সোমবার আজারবাইজানের সীমান্তের কাছে দুটি বাঁধ উদ্বোধন করেন প্রেসিডেন্ট রাইসি। এরপর হেলিকপ্টারে চড়ে ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন তিনি এবং তার সহযাত্রীরা। পথিমধ্যে পাহাড়ি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে তার হেলিকপ্টার।